বিধানসভা নির্বাচনের আগে নানুরে রাজনৈতিক উত্তাপ আরও এক ধাপ বাড়ল। জেলা পরিষদের সভাধিপতি তথা নানুরের প্রভাবশালী তৃণমূল নেতা কাজল শেখের হাতে প্রকাশ্যে তুলে দেওয়া হলো প্রায় 2.5 কেজি ওজনের একটি তরোয়াল। ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা। বৃহস্পতিবার 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষেই নানুরের বাসাপাড়ায় থুপসারা অঞ্চলের তৃণমূল নেতা কর্মীদের উদ্যোগে আয়োজন করা হয় মিলন মেলার। সেই অনুষ্ঠানের উদ্বোধনী মঞ্চে উপস্থিত ছিলেন কাজল শেখ। মঞ্চে দাঁড়িয়ে থুপসারা অঞ্চলের তৃণমূল নেতা কর্মীরা তার হাতেই ভারী তরোয়াল তুলে দেন। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতেই বিধানসভা নির্বাচনের আগে এই ঘটনা নিছক প্রতীকী নয়, নানুরে তৃণমূলের সাংগঠনিক শক্তি ও মাঠের দখল এবং নেতৃত্বের অবস্থান যে অটুট, সেই বার্তায় প্রকাশ্যে তুলে ধরা হয়েছে। নির্বাচনের আগে বিরোধীদের উদ্যোগে যে তৃণমূল কোনোরকম নরম মনোভাব নিচ্ছে না, তারই ইঙ্গিত বলেই মনে করছে অনেকে। এই ঘটনাকে কেন্দ্র করেই বিরোধী শিবিরে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে। রাজনৈতিক মহলের মতে, ভোটের মুখে নানুরে তৃণমূল যে আরও আক্রমণাত্মক রাজনৈতিক কৌশল নিচ্ছে, কাজল শেখকে ঘিরে এই তরোয়াল তুলে দেওয়ার ঘটনায় তার স্পষ্ট উদাহরণ।
তৃণমূল কংগ্রেস কমিটি, জোরে করতালি হবে। যাকে সম্মান জানানো হলো তার জন্য জোরে করতালি হোক।
হাতটা, হাতটা, হাতটা তুমি একটু
হাত একটু নামাও, হাত একটু নামাও।
কংগ্রেস! বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল ভাই! কাজল ভাই, তুমি এগিয়ে চলো। আমরা তোমার সঙ্গে। কাজল ভাই, তুমি এগিয়ে চলো। আমরা তোমার সঙ্গে আছি।
এরপর আমরা উপহার তুলে দেব।
তুমি এগিয়ে চলো। আমরা তোমার সঙ্গে। কাজল ভাই, তুমি এগিয়ে চলো। আমরা তোমার সঙ্গে আছি।
এরপর আমরা উপহার তুলে দেব। কংগ্রেস কমিটির পক্ষ থেকে উপহার তুলে দিচ্ছেন। আমাদের বরণ এক এক করে চলবে, যারা অতিথি করে বরণ করে নিচ্ছেন।
সঙ্গে গান শুরু করবার জন্য অনুরোধ জানাচ্ছি।
চলো, চলো, চলো।
তরোয়ালটা নিয়ে, তরোয়ালটা নিয়ে, তরোয়ালটা নিয়ে দাও।
আছে সাথে দিদি তাই, আর ভয়টা কিসের ভাই? মা মাটি মানুষের জয় নিশ্চয়।
তৃণমূল কংগ্রেস কমিটি, জোরে করতালি হবে। যাকে সম্মান জানানো হলো তার জন্য জোরে করতালি হোক।
বন্দে মাতরম!
হাতটা, হাতটা, হাতটা তুমি একটু
হাত একটু নামাও, হাত একটু নামাও। কংগ্রেস! বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল ভাই! কাজল ভাই, তুমি এগিয়ে চলো। আমরা তোমার সঙ্গে। কাজল ভাই, তুমি এগিয়ে চলো। আমরা তোমার সঙ্গে।